দেখো কালারটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর কালার। মানে সবসময় সব ডিজাইনে এই কালারটা করাই হয় না। আমাদের শপের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর বাইগাছি মোড়। শান্তিপুর রেলওয়ে স্টেশন থেকে জাস্ট 1 মিনিটের টোটো করে আসার পথ। কেউ যদি মনে করো যে আমি শপে ভিজিট করবো না, আমি কুরিয়ারের মাধ্যমে নেব, এই মুহূর্তে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা কুরিয়ার করে দিচ্ছি, একদম বাড়ি বসে কিন্তু হাতে পেয়ে যাবে প্রত্যেকটা শাড়ি। তো ফার্স্টেই চলো এই ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিই। আগে কালার সেট আপটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম কিন্তু কালার সেট আপগুলো আমরা রেডি করছি, অনেকগুলো কিন্তু কালার, আর প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টের ওপর ম্যাচিং করা রয়েছে। মানে একটা কালারের বডিটা হবে, আরেকটা কালারের কিন্তু আঁচলটা থাকবে। আর এইটার সবচেয়ে ইউনিক জিনিস যেটা দেখে উনি সমস্ত কাপড় পছন্দ করেছে, এইটার সবচেয়ে পাড়টা, এই যে হোয়াইট পাড় দিয়ে যে হোয়াইট সুতো দিয়ে যে পাড়টা করা, এইটা সবচেয়ে হচ্ছে ইউনিক জিনিস। দেখো কতগুলো কালার সেট দেখাচ্ছি। একটা কথাই বলবো, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার, সুতরাং এত এত কালার কিন্তু এই জন্যই আমরা তৈরি করতে পারি। ফার্স্টেই দেখো এখানে প্রায় 12খানা মতো কালার রয়েছে। তো চলো প্রত্যেকটা কালার তোমাদের কিন্তু ওপেন করে করে দেখিয়ে দেবো। ফার্স্টেই যে কালার অপশনটা তোমাদেরকে দেখাবো সেটা থাকছে ব্লুর সাথে রানী। দেখো এরকম আঁচলটা কিন্তু ব্লু থাকবে আর অল বডিটা কিন্তু এরকম রানী বডি কিন্তু থাকবে।
আর পাড়
দেখো এটার কতটা সুন্দর রয়েছে পাটটা, দেখো। তো এইটুকু বলতে পারি একদম নতুনত্ব ডিজাইন, যেসব ডিজাইনগুলো এই মুহূর্তে মার্কেটে কারুর কাছে নেই, শুধুমাত্র আমরাই তৈরি করছি এগুলো। একদম কিন্তু মানে হাতে গরম একদম ডিজাইন, যেগুলো একদম তৈরি হচ্ছে, আর তোমাদেরকে এরকম কাস্টমারদের আপডেট দিয়ে দিচ্ছি বা তোমাদেরকেও ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই আরেকটা রয়েছে ম্যাজেন্টা কালারের ওপর, তার সাথে কিন্তু গোল্ডেন জরি এবং হোয়াইট কালারের কিন্তু পাড় দিয়ে কিন্তু এটা
মানে এগুলো কন্ট্রাস্ট আর এক কালার দুটোই অ্যাভেলেবেল।
একদম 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 সেম কালার, মানে এক কালারের বডি এবং কিন্তু ডুয়েল টোনের বডি, মানে ডবল কালারের কিন্তু বডি, দু রকমই কিন্তু আমাদের কাছে রেডি আছে। দেখো নেক্সট আরো একটা কালার অপশন তোমাদেরকে দেখাচ্ছি, যেটাকে তোমরা অনেকে পদ্মকনক বা পিচ কালারও বলো। দেখো ভীষণ সুন্দর একটা কালার, যার সাথে কিন্তু এই সাদা মানে পাড়ের ডিজাইনটা কিন্তু একদম ভীষণ সুন্দর কিন্তু ফুটে উঠেছে। আর এটুকু তোমাদেরকে বলবো যে দাম যা থাকছে আজকে, দাম শুনলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। তার কারণ দাম ভীষণ রিজনেবল রেখেছি, মানে এত কম দামে এত সুন্দর একটা ডিজাইন ভাবাই যায় না। দেখো যে নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে বটল গ্রিনের সাথে কিন্তু এরকম রেড কালারের কিন্তু আঁচলটা কন্ট্রাস্টে করা রয়েছে। এরপরের যে কালারটা তোমাদেরকে দেখাবো সেটাও কিন্তু একটা খুব সুন্দর কালার ম্যাচিং করা রয়েছে, মানে যেই কালারটা কিন্তু সবার ভীষণ পছন্দ। মানে দেখো কালারটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর কালার। পুরো বডিটা যাবে এরকম ম্যাজেন্টা কালার এবং আঁচলটা কিন্তু ময়ূরকণ্ঠী বা তুতে কালারের ওপর। আমি কাপড়টার একটু ভিতর পোর্শনটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে বুটিগুলো করা রয়েছে, অল বডিতে কিন্তু বুটি করা রয়েছে এবং প্রত্যেকটা কাপড়ের কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। দেখো এখান থেকে কিন্তু তোমরা ব্লাউজ পিসটা কাটিং করে নেবে।
মানে এটা
একদম একদম কন্ট্রাস্ট বিপি থাকবে, যে কালারের আঁচল সে কালারের কিন্তু ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসেও কিন্তু দেখো এই কাজটা কিন্তু করা থাকবে। এরপর তোমাদেরকে যে কালারটা দেখাবো এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখো রানী কালারের সাথে কিন্তু ডার্ক ব্লু এর কিন্তু কম্বিনেশন, ভীষণ সুন্দর একটা কালার ম্যাচিং কিন্তু রয়েছে। দেখো অল বডি কিন্তু এই ডার্ক ব্লুটা রয়েছে, আর আঁচলটা কিন্তু এরকম রানী কালারের মধ্যে দিয়ে রয়েছে। তো দামের জন্য অনেকেই অপেক্ষা করছো যে দামটা কি থাকতে পারে এত সুন্দর শাড়িটা। তো তোমাদের উদ্দেশ্যে আমি দামটা বলে দিচ্ছি, আর বেশিক্ষণ অপেক্ষা করাবো না। দামটা থাকছে মাত্র 480 টাকা। 480 টাকার মধ্যে কিন্তু এরকম একটা কোয়ালিটির শাড়ি পাবে। আর এটুকু বলতে পারি যে এই যে শাড়ির যে কোয়ালিটিটা, আমরা সবসময় এই কোয়ালিটিটা মেনটেন করি। তার কারণ হচ্ছে আমরা যখন তৈরি করি হয়তো আমাদের কাছে 10-15 দিনের মধ্যে শাড়িটা সেল হয়ে যায়, কিন্তু অনেক কাস্টমারদের কাছে গিয়ে 2 মাস 3 মাসও কিন্তু কোনো কোনো ডিজাইন কিন্তু থেকে যায়। তো সুতরাং আমরা কোয়ালিটি এমন ভাবে তৈরি করি যাতে তার ঘরে 6 মাস 1 বছরও যদি কোনো শাড়ির 1-2 পিস পরে থাকে, যাতে সেই শাড়িটা কিন্তু একদম তৈরি হওয়ার পর যেই কোয়ালিটিটা হয় সেই কোয়ালিটি যেন থাকে। এই জন্য আমরা কোয়ালিটির দিকে সবসময় কিন্তু তৈরির সময় কোয়ালিটির ওপর কিন্তু আমরা খুবভাবে ধ্যান দিই। দেখো নেক্সট যে কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, একটা ডার্ক ব্লু এর সাথে কিন্তু একটা ফিরোজা কালারের কিন্তু আঁচলটা রয়েছে। ভীষণ সুন্দর একটা কালার ম্যাচিং কিন্তু রয়েছে। দেখো প্রত্যেকটা কালার, মানে অন্তত 12টা কালার দেখাচ্ছি, 12টা কালারই কিন্তু ভীষণ সুন্দর কিন্তু কালার। এরপর তোমাদেরকে যে কালার ম্যাচিংটা দেখাবো সেটা দেখো, এরকম ব্লু এর সাথে কিন্তু এরকম রানী কালারের কিন্তু আঁচল, আঁচলটা পুরোপুরি রানী কালার করা রয়েছে এবং বডিটা কিন্তু ব্লু। আবারও তোমাদের উদ্দেশ্যে একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এই পোর্শনটা থাকবে কিন্তু ব্লাউজ পিস, মানে শাড়ির একদম শুরুতেই কিন্তু ব্লাউজ পিসটা থাকবে। তোমরা এটা কিন্তু কাটিং করে বানিয়ে নিতে পারো। আর এটুকু বলতে পারি যে এই মুহূর্তে ভারতবর্ষের প্রত্যেকটা পিনকোডে কিন্তু আমাদের শিপিং কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কেউ যদি মনে করো সিঙ্গেল পিস নেবে, সিঙ্গেল পিস তোমরা পেয়ে যাবে। কেউ মনে করছো যে আমি এক পিস প্রথম সিওডিতে দেখবো, কোয়ালিটি কি আছে দেখবো, সেক্ষেত্রেও কিন্তু অ্যাভেলেবেল আছে। এক পিসও কিন্তু এই মুহূর্তে আমরা সিওডিতে দিচ্ছি। দেখো এরপর তোমাদেরকে যে কালারটা দেখাচ্ছি, একটা লাইট পেস্তা কালার বা অনেকে মটরশুঁটি কালারও বলে, তার সাথে কিন্তু ডার্ক ব্লু এর কিন্তু এই আঁচলটা রয়েছে। দেখো কতটা সুন্দর সাদা এবং কপার জরির কিন্তু ডিজাইনটা ফুটে উঠেছে। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার। এটুকু বলতে পারি যার যে কালারটা পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট করো, করে আমাদের বুকিং নাম্বারে তোমরা বুকিং করো। যখন হাতে শাড়িটা পাবে তোমরা সত্যিই বলবে যে 480 টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়েছো। যে কোনো জায়গায় হোলসেলে, অন্তত হোলসেলে 550 টাকা এটা আরামসে বিক্রি করা যায়। যেহেতু নিজেরা তৈরি করছি এবং বেশিরভাগ শাড়িটাই আমাদের বিজনেস পারপাস যে দিদিভাইরা নেয় তাদের জন্য কিন্তু দামটা এতটা রিজনেবল রাখা হয়েছে। এরপর যে কালার কম্বিনেশনটা তোমাদেরকে দেখাবো, এই কালারটা তো মানে কি বলবো, এত মারাত্মক সুন্দর একটা কালার, মানে সবসময় সব ডিজাইনে এই কালারটা করাই হয় না। সেটা হচ্ছে মেরুন কালার। দেখো মেরুন কালারের অল বডিটা কিন্তু মেরুন কালার থাকবে এবং আঁচলটা কিন্তু এরকম ডিপ ফিরোজা কালারের কিন্তু একটা সুন্দর আঁচল থাকবে। আর লাস্ট যে কালারটা দেখাচ্ছি, লাস্ট কালারটাও কিন্তু মানে খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকবে, যেটা হচ্ছে ডার্ক ব্লু আঁচলটা থাকবে এবং বডিটা কিন্তু এরকম ফিরোজা কালারের থাকবে। তার সাথে কিন্তু অল বডিতে একটা বুটি কিন্তু জরির থাকবে, আরেকটা বুটি কিন্তু সাদা সুতোর কিন্তু কাজ থাকবে। তো এইটুকু তোমাদেরকে বলতে পারি, এরকম সুন্দর সুন্দর ডিজাইন তোমরা যদি পেতে চাও তাহলে Das Textile-এর নাম্বারটা সেভ করে রাখো। প্রতিদিন সকালবেলা কিন্তু তোমরা এইসব শাড়িগুলোর কিন্তু আপডেট পেয়ে যাবে। এবং Das Textile যে ফেসবুক পেজটা আছে সেটাকে ফলো করে রাখো, আর যে Das Textile YouTube চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে রাখো, তবেই তোমরা এই ধরনের কিন্তু ডিজাইনগুলো সবার আগে কিন্তু পেয়ে যাবে।